এত বড় কাতল মাছ, এটা তো আমার মানে হাতে তুলতে কষ্ট হচ্ছে। এই বড় কাতল মাছটি অর্ডার করেছেন কুমিল্লার দেবীদ্বার থেকে Kamrul Hasan ভাই। এই কামরুল ভাই ইলিশ ভ্যালির উপর আস্থা রেখে তিনি নদীর কাতল সহ নদীর পাঙ্গাস, নদীর পাঙ্গাস, তারপর হচ্ছে নদীর আড় এবং নদীর ইলিশ। পাঙ্গাসটা এক মানে এটা একদম তাজা পাঙ্গাস, মানে এতটা ফ্রেশ এবং তাজা পাঙ্গাস ধরতে পারতেছিলাম। উনি প্রায় নদীর সব ধরনের মাছের তিনি অর্ডার করেছেন। আহ ইলিশ ভ্যালি মূলত ইলিশ ছাড়া নদীর সব ধরনের মাছ তারা সরবরাহ করে। আমি প্রত্যেকটা মাছের কোয়ালিটি দেখাবো, তিনি কি কি মাছ দিচ্ছে অর্ডার করেছেন। বড় কাতল, বড় পাঙ্গাস, বড় আইড় মাছ, এটা নদীর, এগুলো একদম তাজা মাছ, একদম তাজা, যার কারণে হাত পিচ্ছিল, আমি ধরতে পারতেছি না। তো উনি ওনার বাবা মায়ের জন্য তিনি নদীর সব ধরনের মাছ অর্ডার করেছেন। তো তিনি আমাকে বলেছেন যে এই আমার এই মাছ ঘাট থেকে মাছগুলো কেটে রেডি করে প্যাকিং করে ওনার দেবীদের পাঠাতে হবে, যার কারণে আমার মাছ যিনি মাছ কাটবেন উনি রেডি, পুরো সরঞ্জাম নিয়ে পুরো সেট আপ নিয়ে রেডি। দেখতে পাচ্ছেন ওনার বটিটা। আমরা এখন সরাসরি মাছগুলো আমরা রেডি দিব। প্রথমে আমরা এটা না, এটা না, আমরা এই বড় কাতল মাছ, তিনি আমাকে বলেছেন যে নদীর যত বড় কাতলই পাই যেন আমরা ওনার জন্য মাছটি আমরা এনশিওর করি। আমরা এখন মাছটা আমরা ওয়েট দিব, মাছটা কতটুকু হয় দেখো তো, সরাসরি মাছটা ওয়েট দিচ্ছি। এটা হচ্ছে সাত কেজি আশি গ্রাম, একদম ফ্রেশ তাজা কাতল। আমরা একটু ফুল কেটে দেখা দিচ্ছি, দেখো তো ফুল কেটে দেখেন তো, একদম তাজা মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির মাছ, একদম তাজা মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির মাছ, এটা একদম ফ্রেশ। তো এই মাছটির ওজন হচ্ছে সাত কেজি আশি গ্রাম। মাছটা এখন আমরা ওনার কাছে দিয়ে দেবো, উনি মাছটি কাটবে এবং রেডি করবেন। আপনি কাটা কাটা শুরু করেন। আহ তারপর আমরা ওজন দেবো পাঙ্গাস মাছ। ওনার জন্য উনি নদীর পাঙ্গাস অর্ডার করেছেন। আমরা পাঙ্গাস মাছটুকু দেখি কতটা তাজা মাছ, একদম টাটকা, একদম টাটকা মাছ, ফ্রেশ মাছ, তাজা মাছ। এই মাছটার ওয়েট হচ্ছে মাছটার ওয়েট হচ্ছে চার কেজি চারশো তিরিশ গ্রাম, একদম তাজা মাছ। আর এই মাছটিও কেটে এই মাছটিও কেটে রেডি করে ওনার বাসায় পাঠিয়ে দিতে হবে। মাছের দেখুন তো যে রক্ত রক্ত দেখা যাচ্ছে, একদম তাজা মাছ। এগুলো হচ্ছে নদীর পাঙ্গাস, নদীর কাতল, নদীর আইড় মাছ। এবার আমরা আইড় মাছটা দিব। আইড় মাছটাকে দেখাতো, একদম তাজা আইড়, এমন ফ্রেশ এবং বেস্ট কোয়ালিটির মাছ আসলে ইলিশ ভ্যালি ছাড়া আর কে দিতে পারবে বলেন? ইলিশ ভ্যালি মূলত কাস্টমারকে সার্ভ করার আগে কোয়ালিটির প্রতি গুরুত্ব দেয়। কোয়ালিটি মেনটেন করতে না পারলে ইলিশ ভ্যালি কাস্টমারের জন্য মাছ পাঠায় না। আমরা এখন নদীর এই আইড় মাছটা আমরা ওয়েট দিব।
কতটুকু ওজন হয় এটা? এটা ওজন হচ্ছে দুই কেজি আশি গ্রাম। এই মাছটিও কেটে পাঠিয়ে দিতে হবে। আপনারা যারা বাসা বাড়িতে যারা মাছ কাটতে পারেন না বা বড় মাছ কাটার জন্য একটা পেরেশানি থাকে, ঝামেলা থাকে, তারা ইলিশ ভ্যালিতে অর্ডার করবেন আর বলবেন যে যে ভাইয়া মাছটা কেটে রেডি করে দিবেন। ইলিশ ভ্যালি আপনার মাছটা কেটে সুন্দর করে রেডি করে প্যাকিং করে আপনার জন্য আপনার বাসার ঠিকানা পাঠিয়ে দিবেন। এবার আমরা একটা রাজা ইলিশ আমরা দেবো। কামরুল ভাই উনি চাঁদপুরের পদ্মার রূপালী ইলিশ অর্ডার করেছেন এবং রাজা ইলিশ অর্ডার করেছেন। এই রাজা ইলিশটি আমরা ওনার কাছে পাঠিয়ে দিব। এটা পুরো দুই কেজি, পুরো দুই কেজি ওজনের রাজা ইলিশটি। উনি আমাকে বলেছেন বাজারে সবচেয়ে বড় ইলিশ। তো আমরা রাজা ইলিশের কোয়ালিটি একটু দেখাই। একদম তাজা মাছ, এমন ফ্রেশ কোয়ালিটি মাছ ইলিশ ভ্যালি ছাড়া কে দিতে পারবে বলুন তো? ইলিশ ভ্যালি মূলত এমন ফ্রেশ কোয়ালিটির মাছগুলোই সার্ভ করে। এই রাজা ইলিশটা আমরা এখন ওয়েট দিব, কতটুকু হয়? দুই কেজি পঁয়ষট্টি গ্রাম। দুই কেজি পঁচাশি গ্রামের এই রাজা ইলিশটি আমরা পাঠিয়ে দেবো ওনার বাসায়। এবং দুটি ইলিশ, দুটি ইলিশের ওজন হয় আমরা দেখছি তিন কেজি আটশো নব্বই গ্রাম। বেস্ট কোয়ালিটির দুটি বড় ইলিশ আমরা ওনার জন্য এনশিওর করেছি। এই মাছটি পাঠিয়ে দেবো আমরা কুমিল্লার দেবীদের কামরুল ভাইয়ের বাসায়। এবং উনি এক কেজি তাজা ডিমের অর্ডার করেছেন। আমরা এই ডিমটা আমরা ট্যাপ করে নেই। ট্যাপ করে নেই কেন? কারণ হচ্ছে যে আমরা ডিমের এমন তো হতে পারে আমরা ভিতরে পচা ডিম দিতে পারি, কিন্তু আসলে ইলিশ ভ্যালি কি ধরনের কোয়ালিটি সার্ভ করে দেখুন, একদম তাজা ডিম, ডিমের এখনো যে রক্ত রক্ত লেগেছে, প্রত্যেকটা ডিম একদম ফ্রেশ, ভিতরে প্রত্যেকটা ডিম ফ্রেশ, বড় বড় ডিম, তাজা ডিম। এই ডিমগুলো পাঠিয়ে দিব কামরুল ভাইয়ের ঠিকানায় কুমিল্লা দেবীদ্বারে। তো আমরা ডিমটা খুলছি না, কারণ হচ্ছে যে খুললে এটা ভিতরে গলে যাবে। বড় বড় ডিম, তাজা তাজা ডিম, একদম ফ্রেশ তাজা ডিম, বড় ডিম। তো আমরা ওনার এই কাঙ্ক্ষিত ডিম, তারপর আমরা কাতল মাছ, তারপর হচ্ছে পাঙ্গাস মাছ, তারপর হচ্ছে ইলিশ মাছ, তারপর হচ্ছে আইড় মাছ, এই টোটাল মাছের সমাহার এই অর্ডারটা আমরা ওনার জন্য পাঠিয়ে দিলাম। আমাদের আসলে ইলিশ ভ্যালি কেন স্পেশাল? ইলিশ ভ্যালির প্রত্যেকটা কাজ দৃশ্যমান এবং স্বচ্ছ, স্বচ্ছতা বজায় রেখে আমরা কাস্টমারকে সেবাটা দিয়ে থাকি। তো কামরুল ভাই, আপনার মাছটা কাটা হচ্ছে, রেডি করা হচ্ছে, এটি আমরা প্যাকিং করে আমরা আপনার বাসায় আমরা আপনার ঠিকানা আমরা পাঠিয়ে দিব।
এই পুরো বাজার থেকে আমরা আসলে ইলিশ ভ্যালি এই পুরো বাজার থেকে যে মাছগুলো বেস্ট কোয়ালিটি, যে মাছগুলো সেরা, সেই মাছগুলোই আসলে সংগ্রহ করে কালেকশন করে কাস্টমারদেরকে পাঠিয়ে থাকে। আমরা ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের সর্বত্র আমরা মাছ পাঠিয়ে থাকি। ইলিশ ভ্যালির সঙ্গে থাকুন। ইলিশ ভ্যালি কোয়ালিটি নিয়ে কাজ করে। ইলিশ ভ্যালির কাছে প্রত্যেকটা অর্ডার এক একটা চ্যালেঞ্জ, সে চ্যালেঞ্জকে মোকাবেলা করে ইলিশ ভ্যালি ইলিশ ভ্যালি কাজ করে যাচ্ছে। আমরা এখন সরাসরি আপনাদেরকে মাছ কাটার সাথে যুক্ত করব সরাসরি। এখন কাতল মাছটা কাটা হচ্ছে, সাত কেজি ওজনের বড় কাতল মাছটা কাটা হচ্ছে। কাতল মাছটা কাটার পরে কাটা হবে পাঙ্গাস মাছ, তারপর আইড় মাছ। এটি উনি ওনার বাসায় পাঠাবে। ওনার আম্মা বৃদ্ধ, ওনার আম্মা কাজ করতে পারেন না, মানে মাছ কাটতে পারবেন না এত বড় মাছ, তাই আমরা ওনার আম্মার সুবিধার্থে এবং উনি আমাকে বলেছেন যে মাছটা এখান থেকে কেটে রেডি করে পাঠিয়ে দিতে। আমাদের ইলিশ ভ্যালি টিম এখান থেকে মাছগুলো কেটে রেডি করে পাঠিয়ে দিবে। কাতল মাছটি রেডি করা হচ্ছে। আহ এত বড় কাতল মাছ, এটা আসলে বাসায় কাটা অসম্ভব, কিন্তু যারা এই ঘাটে যারা প্রতিনিয়ত মাছ কাটে তারা আসলে এই কাজে একদম দক্ষ। এবার এবার কাটা হবে কাতল মাছের মাথা। এই কাতল মাছের মাথা এটা আসলেই কিন্তু বিখ্যাত। আহ এটা কাটার জন্য কিন্তু একটা ভালো দক্ষতা লাগে। সাত কেজি ওজনের আহ কাতল মাছের মাথা কাটা কিন্তু আসলে খুবই সহজ ব্যাপার না। খুবই আহ দক্ষতাকে কাজে লাগিয়ে মাছ কাতল মাছের মাথাটা কেটে দিচ্ছে কামরুল ভাইয়ের বাসার জন্য। কামরুল ভাই, আপনি খুবই সুন্দর একটি সিদ্ধান্ত নিয়েছেন। আহ কাতল মাছটি কাটা শেষ, এখন এটি পলিতে রাখা হচ্ছে, তারপর এটি ককশিটে প্যাকিং করা হবে। দেখতে পাচ্ছেন এখানে ইলিশ ভ্যালির টিম পুরো রেডি। আর দুটো পলি লাগতেছে কাতল মাছটি কাটার জন্য, রাখার জন্য দুটো পলি। এটা অনেক বড় কাতল মাছ, প্রায় প্রায় না সাত কেজির উপরে, সাত কেজি ওজন একটা কাতল মাছ আমরা কেটে প্যাকিং করে দিচ্ছি। এখন কাটা হবে পাঙ্গাস মাছ। কাতল মাছ কাটা শেষ, এবার কাটা হবে পাঙ্গাস মাছ। আর চার কেজি চারশো গ্রাম ওজনের পাঙ্গাস মাছটি কাটা হচ্ছে। এটি নদীর পাঙ্গাস, একদম তাজা মাছ, পুরো তাজা, রক্ত পড়ছে টকটক করে লাল রক্ত। এটিও কেটে একদম রেডি করে প্যাকিং করে পাঠিয়ে দিতে হবে। আহ কামরুল ভাইয়ের যে অর্ডার করেছে সেই ককশিটে আমরা এটিকে সুন্দর করে প্যাকিং করে পাঠিয়ে দিব। খুবই সুনিপুণভাবে পাঙ্গাস মাছটি কাটা হচ্ছে, চলছে পাঙ্গাস মাছ কাটার কার্যক্রম।
একদম তাজা মাছ, তাজা, কতটা তাজা মাছ ইলিশ ভ্যালি সরবরাহ করে এটা আসলে বাস্তবিকভাবে যদি আপনাদেরকে না দেখাই আপনাদের আসলে ধারণাই থাকবে না কতটা কোয়ালিটি মেনটেন করে ইলিশ ভ্যালি আপনাদের কষ্টকৃত টাকা দিয়ে আপনাদের বহন আকাঙ্ক্ষিত মাছগুলো পাঠিয়ে থাকে, সেটি মূলত এখন দেখছেন। পাঙ্গাস মাছটি কাটা প্রায় শেষের পর্যায়ে, এরপরে কাটা হবে আইড় মাছ, একদম তাজা আইড় মাছ। হ্যাঁ না, পলি পলিতে রাখো। আর পাঙ্গাস মাছ কাটা শেষ, সেটি এখন পলি করা হচ্ছে, পলি করা হচ্ছে পাঙ্গাস মাছটি। তাজা মাছ, পুরো মাছটা একদম পুরো তাজা, টকটকে রক্ত। এবারে পাঙ্গাস মাছের পরে এবার কাটা হবে আইড় মাছ। আর দুই কেজির উপরে এই আইড় মাছটা এখন কাটা হবে, একদম তাজা আইড়, তাজা, একদম ঘাট থেকে আমরা মাছগুলো কেটে প্যাকিং করে পাঠিয়ে দিব। এটা ওনার অনুরোধ ছিল, তাই আমরা কেটে দিচ্ছি। আহ বড় আইড় মাছগুলো আসলে কাটা একটু ঝামেলা, আহ কিন্তু আসলে যারা প্রতিনিয়ত এখানে ঘাটে মাছ কাটে তারা এই ব্যাপারে আসলে দক্ষ। পুরো ঘাট, এটা আসলে চাঁদপুরের ইলিশ ঘাট। এই ইলিশ ঘাট থেকেই মূলত এখানে শুধুমাত্র ইলিশ না, নদীর সব ধরনের মাছ এখানে আসে। আমরা এখান থেকেই মূলত আমরা নদীর ইলিশ সহ চাঁদপুরের পদ্মার রূপালী ইলিশ সহ পদ্মার যে তাজা যে মাছগুলো, পদ্মা মেঘনা, এখানে ডাকাতি না, তিন নদীতে যে তাজা যে মাছ, নদীর যে মাছগুলো পাওয়া যায়, প্রাকৃতিকভাবে যে মাছগুলো উৎপাদিত হয় সে মাছগুলো আমরা পাঠিয়ে দিই বাংলাদেশের সর্বত্র, ঢাকা শহরের ভিতরে হোম ডেলিভারি, আর হচ্ছে যে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এটি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই। এখন কাটা হচ্ছে আইড় মাছ, আইড় মাছটি কাটা হচ্ছে এখন। এত সুন্দর সুন্দর পিস হচ্ছে, এত স্বাদের মাছ হবে, মানে যেমন স্বাদের মাছ আইড়, তেমন স্বাদের মাছ হচ্ছে নদীর পাঙ্গাস, তেমন স্বাদের মাছ হচ্ছে নদীর কাতল। আহ প্রত্যেকটি মাছ স্বাদের। আইড় মাছও কাটা হয়ে গেল, এখন এটি প্যাকিং করা হচ্ছে। আমাদের প্রত্যেকটা কাজ আসলে একদম দৃশ্যমান, একদম দৃশ্যমান। বরফ চলে এসেছে। আমরা এখন আহ দেবীদের কামরুল ভাইকে যে মাছটি পাঠাবো সেটি প্যাকিং রেডি, এখনই প্যাকিং হবে এটি। লাল, লালটা, লালটা ওকে। আমরা মাছ কাটা শেষ, এখন কামরুল ভাইয়ের সে কাটা মাছ আমরা প্যাকিং করব। প্রথমে আমরা দিব কাতল মাছ। কাতল মাছটা এটা এটা কাটা কাটা মাছ প্যাকিং করো। প্রথমে কাতল মাছ দিচ্ছি আমরা, তারপর দিব আমরা পাঙ্গাস মাছ। এটা হচ্ছে পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ দিয়েছি আমরা ওনাকে। আহ তারপর দিব আমরা হচ্ছে আইড় মাছ, এটা আইড় মাছ। এবার বরফ দাও ভালো করে, ভালো করে বরফ দিয়ে এটিকে এমনভাবে এটিকে প্যাকিং করতে করবো আমরা যাতে এটা আগামী বাহাত্তর ঘন্টা পর্যন্ত যেন এটি সুরক্ষিত থাকে এবং মাছের কোয়ালিটি যেন কোনোভাবে যাতে নষ্ট না হয়, কোনোভাবে। চেপে চেপে বরফ দাও একদম পুরো। ইলিশ ভ্যালি টিম অত্যন্ত আন্তরিকতার সহিত কাজ করে। এটাকে এখানে দুইটা মাছ, এখানে কামরুল ভাই আপনার কাকার জন্য আপনি মাঝারি সাইজের দুটি মাছ আপনি অর্ডার করেছেন, আমরা পলিতে লিখে দিয়েছি কাকা। এখানে দুটি মাছ আপনার কাকার জন্য আমরা দুটি মাছ এখানে এক পাশে দিয়েছি পলিতে। আর উনি যে রাজা ইলিশ অর্ডার করেছেন সেই রাজা ইলিশ বাজারের সেরা ইলিশটা আমরা দিয়েছি। দুটি ইলিশ আমরা এখানে সুন্দর করে আমরা প্যাকিং করে দিয়ে দিচ্ছি, সুন্দর করে দিয়ে প্যাকিং করো। হ্যাঁ বরফ দাও। ও আচ্ছা, ডিম এক কেজি ডিম দিয়েছিল উনি অর্ডার, এই যে ডিমটা আমরা দিয়ে দিচ্ছি প্যাকিং এ। দাও, যত্ন সহকারে আমরা প্যাকিং করছি যাতে করে এই মাছ ওনার কষ্টার্জিত যে টাকা দিয়ে উনি ইলিশ ভ্যালিতে অর্ডার করেছেন এই মাছটি যেন কোয়ালিটি যেন ঠিক থাকে, সেজন্য আমরা একদম খুবই যত্ন সহকারে আমরা প্যাকিংটা করি। কামরুল ভাই, আপনি যে প্রত্যাশা রেখে ইলিশ ভ্যালিতে অর্ডার করেছেন, ইলিশ ভ্যালি আপনার প্রত্যাশার আপনার আস্থার সর্বোচ্চ মূল্যায়ন দিয়ে আপনার অর্ডারটি প্রায় রেডি করে ফেলছে। আমরা এটি এখন পাঠিয়ে দেবো এসএ পরিবহনে কুমিল্লা। ওনার বাড়ি হচ্ছে কুমিল্লার দেবিদ্বারে, কিন্তু এটি আমরা বুকিং দেবো কুমিল্লার কান্দিরপাড়ে, আমরা বুকিং দেবো এটি, তিনি সেখান থেকে এটি রিসিভ করে নেবেন। ধন্যবাদ।